আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আপনার এই আল্লাহু আকবার বলাটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহে সগীরাকে মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অপর বর্ণনা এসেছে, যে ব্যক্তি আল্লাহ পাকের কুরআনুল কারীমের আয়াত শুনে আল্লাহু আকবার বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, যারা বিশ্বাস করেছে, আপনি বলে দিন হে রাসূল, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎ কার্যাবলী সম্পাদন করেছে, তাদেরকে আপনি ওই জান্নাতের সুসংবাদ প্রদান করুন যার তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ নদী সমূহ প্রবাহিত হয়েছে। যখন ওই সেখানে তাদেরকে কোনো খাবার হিসাবে ফল দেওয়া হবে, রিজিক দেওয়া হবে, তখনই তারা বলবে, আমাদেরকে তো ইতিপূর্বে এরকম ফল দেওয়া হতো, বরং তাদেরকে প্রত্যেকবারই সাদৃশ্যপূর্ণ ফল দেওয়া হবে যার স্বাদ অপরিবর্তনীয়। কথায় তাদের জন্য রয়েছে শুদ্ধাচারিণী স্ত্রীগণ, যেখানে তারা চিরকাল অবস্থান করবে। এটা হলো আয়াতের শাব্দিক তর্জমা।
আল্লাহ পাক তার রাসূলকে বলেন, হে রাসূল, আপনি তাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দিন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে।
রাসূলকে বলেন, হে রাসূল, আপনি তাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দিন যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে।
ঈমান ঈমান হলো মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত।
মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ
এই ঈমানের মতো নিয়ামত আর পৃথিবীতে মানুষের জন্য একটিও নেই।
এই ঈমানের মতো নিয়ামত আর পৃথিবীতে মানুষের জন্য একটিও নেই।
এই ঈমান আমল ছাড়া যদি কোনো মানুষ দুনিয়া থেকে চলে যায়, তাহলে কুত্তার পায়খানার যে দাম আছে, ওই বেঈমান লোকটির দাম আল্লাহর কাছে সেই দাম নেই।
এই ঈমান আমল ছাড়া যদি কোনো মানুষ দুনিয়া থেকে চলে যায় চলে যায় তাহলে তাহলে পায়খানার যে দাম আছে ওই বেঈমান লোকটির দাম আল্লাহর কাছে সেই দাম নেই।
ওই যে দেশ তো হিন্দুদের ছিল, গৌর গোবিন্দের রাজত্ব ছিল।
ওই যে দেশ তো হিন্দুদের ছিল, গৌর গোবিন্দের রাজত্ব ছিল।
ওই গৌর গোবিন্দের রাজত্বের সময় একজন ইমানদার মুমিন মুসলমানকে ধরে নিয়ে ওই গৌর গোবিন্দের দরবারে উপস্থিত করার পরে গৌর গোবিন্দের দরবারে কুকুর ছিল।
ওই গৌর গোবিন্দের রাজত্বের সময় একজন ইমানদার মুমিন মুসলমানকে ধরে নিয়ে ওই গৌর গোবিন্দের দরবারে উপস্থিত করার পরে গৌর গোবিন্দের দরবারে কুকুর ছিল।
ওই বেটা গৌর গোবিন্দ মুসলমান ইমানদার ব্যক্তিকে লক্ষ্য করে বলছে, বেটা মুসলমান বল, তোর দাম বেশি না ওই কুকুরের দাম বেশি?
ওই বেটা গৌর গোবিন্দ মুসলমান ইমানদার ব্যক্তিকে লক্ষ্য করে বলছে, বেটা মুসলমান, তোর দাম বেশি না ওই কুকুরের দাম বেশি দাম বেশি।
তখন আল্লাহর বান্দা ইমানদার মুমিন ডাইরেক্ট হ্যাঁ না জবাব দিয়ে তিনি বলেছিলেন, পৃথিবীতে এমন একটি বস্তু আছে, ওই বস্তুটি যদি গ্রহণ করে আমি ওই বস্তু নিয়ে দুনিয়া থেকে যেতে পারি, তাহলে এই কুকুর কেন?
তখন আল্লাহর বান্দা ইমানদার মুমিন ডাইরেক্ট জবাব দিয়ে তিনি বলেছিলেন বলেছিলেন ওই বস্তুটি যদি গ্রহণ করে আমি ওই বস্তু নিয়ে দুনিয়া থেকে পারি, তাহলে কেন এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে আমার আল্লাহর কাছে আমার দাম অনেক অনেক বেশি।
এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চাইতে আমার আল্লাহর কাছে আমার দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। আর যদি ওই দৌলত ওই দৌলত গ্রহণ না করেন, আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই, তাহলে এই কুকুর কেন?
আমি যদি এই দুনিয়া থেকে চলে যাই, তাহলে এই কুকুর কেন?
এই কুকুরের যে পায়খানার যেই দাম আছে, আমার আল্লাহর কাছে আমার সেই দাম নাই।
এই কুকুরের যে পায়খানার যেই দাম আছে, আমার আল্লাহর কাছে আমার সেই নাই।
তার কারণ আমি জাহান্নামের খোরাক হব, জাহান্নামের আগুনে জ্বলব।
তার কারণ আমি জাহান্নামের হব, জাহান্নামের আগুনে
এই জন্য ঈমান হলো সবচাইতে বড় দৌলত।
ঈমান হলো সবচাইতে বড় দৌলত।
এই ঈমান সর্বপ্রথম যারা গ্রহণ করেছিলেন তাদের উপরে মুশরিকেরা, আবু জেহেলের গোষ্ঠীরা অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল।
এই ঈমান সর্বপ্রথম যারা গ্রহণ করেছিলেন তাদের উপরে মুশরিকেরা, মুশরিকের গোষ্ঠীরা অত্যাচারের স্টিম চালিয়েছিল, তারপরেও তারা ঈমান থেকে এক চুল তারা সরে যায় নাই।
তারপরেও তারা ঈমান থেকে এক চুল তারা সরে যায় নাই। দেখুন, লক্ষ্য করে দেখুন,
দেখুন, লক্ষ্য করে দেখুন করে দেখুন আম্মার, ইয়াসার, সুমাইয়া, এই তিনজন দাস দাসী মানুষ, তারা সর্বপ্রথম ঈমান এনেছিলেন, ঈমান নামক দৌলত তারা গ্রহণ করেছিলেন করেছিলেন এটা যখন আবু জেহেল জানতে পারল, তখন আবু জেহেল তার সৈন্যদেরকে অর্ডার করলো ওদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে আয়।
আম্মার, ইয়াসার, সুমাইয়া এই তিনজন দাস দাসী মানুষ, তারা সর্বপ্রথম ঈমান এনেছিলেন, ঈমান নামক দৌলত তারা গ্রহণ করেছিলেন। এটা যখন আবু জেহেল জানতে পারল, তখন আবু জেহেল তার সৈন্যদেরকে অর্ডার করলো, ওদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে আয়। তিনজনকে বাড়ি থেকে ধরে নিয়ে আসা হলো।
তিনজনকে বাড়ি থেকে ধরে নিয়ে আসা হলো।
এরপরে কাবা ঘরের সাইডে আবু জেহেলের বিশাল বাড়ি ছিল, ওইখানে তিনটা খুঁটির সাথে তিনজনকে বাঁধলো, রশি দিয়া বেঁধে মারপিট অত্যাচার শুরু করে দিল।
এরপরে কাবা ঘরের সাইডে সাইডে আবু জেহেলের বিশাল বাড়ি ছিল, ওইখানে তিনটা খুঁটির সাথে তিনজনকে বাঁধলো, রশি দিয়া বেঁধে মারপিট অত্যাচার শুরু করে দিল।
বলল, ইমান ছাড়বি না হয় এভাবেই তোদেরকে কষ্ট দেওয়া হবে।
বলল, ঈমান ছাড়বি না হয় এভাবেই তোদেরকে কষ্ট দেওয়া হবে।
কিন্তু তারা ইমান ছাড়তেছে না।
কিন্তু তারা ঈমান ছাড়তেছে না।
এই মুহূর্তে মা বাবার সামনে থেকে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের ছেলেকে খুলে নিয়ে আগুন জ্বালাইয়া সে আগুনের চুলার উপরে চিৎ করে শুয়াইয়া আবু জেহেল বুকের উপরে পা দিয়ে ধরে বলছে, ঈমান ছাড়বি না হয় এভাবেই তোকে জীবন দিতে হবে।
এই মুহূর্তে মা বাবার সামনে থেকে থেকে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের ছেলেকে খুলে নিয়ে আগুন জ্বালাইয়া সে আগুনের চুলার উপরে চিত করে শুয়াইয়া আবু জেহেল বুকের উপরে পা দিয়ে ধরে বলছে, ঈমান ছাড়বি না হয় এভাবেই তোকে জীবন দিতে হবে।
আগুনে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়া এবং গোশতগুলো খসে খসে যাচ্ছে, তারপরে ঈমান ছাড়ে নাই। আবু জেহেল অতিষ্ঠ হয়ে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিল। এরপরে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অত্যাচারের স্টিম রোলার চালালো। এত অত্যাচার আম্মার ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে করলো। ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এরপরে মহিলা মানুষ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সুমাইয়াকে খুঁটির সাথে থেকে খুলে এনে হাত দুটি পিছনের দিকে বেঁধে চিৎ করে সুমাইয়া আবু জেহেল একটি ধারালো বর্ষা এনে সুমাইয়ার পা দুটা ফাঁকা করে সুমাইয়ার রানের উপরে দাঁড়িয়ে বলছে, সুমাইয়া, তোর স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, এবার তোর পালা, ঈমান ছাড়বি না হয় এই ধারালো বর্ষা তোর লজ্জা স্থানের ভিতরে মেরে তোকে এক্ষুনি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আবু জেহেল, আমার আল্লাহ যদি চায় এটা তুই করতে পারবি, কিন্তু আমি ঈমান ছাড়ব না।
আবু জেহেল বলে, সুমাইয়া, শেষবারের মতো বলছি, ঈমান ছাড়বি না হয় ধারালো বর্ষা এক্ষুনি তোর লজ্জায় স্থানের ভিতরে মেরে তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব। সুমাইয়া বলে, আবু জেহেল রে, আমি ঈমান ছাড়ব না। আবু জেহেল ওই মুহূর্তে তার সর্বশক্তি নিয়োগ করেন, সুমাইয়ার লজ্জায় স্থানের ভিতরে বর্ষার আঘাত হেনেছে। বর্ষা এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে গিয়েছে। আর আবু জেহেল সুমাইয়ার চেহারার দিকে তাকাইয়া দেখে সুমাইয়া মুস্কি হেসে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল বলছে, আমার আঘাতটা মনে হয় ঠিক মতো জায়গায় লাগে নাই। এইবার সুমাইয়া বলছে, আবু জেহেল রে, তোর আঘাতটা ঠিক মতো জায়গায় লেগেছে। আবু জেহেল বলছে, তাহলে তুই হাসিস কেন? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আবু জেহেল রে, যখন তুই আমাকে বর্ষার আঘাত হেনেছিস, আমার আল্লাহ আমাকে ডাক দিয়া বলেন, ও সুমাইয়া, তুই কোন জান্নাতের আশায় জীবনটা দিলি রে? ও সুমাইয়া, আল্লাহ বলেন, ইয়া সুমাইয়া উনজুর ইলা মাকামি ফিল জান্নাহ। ও সুমাইয়া, জান্নাতে তোর জন্য বরাদ্দকৃত জান্নাতটা একবার দেখে নে। আমার আল্লাহ পাকের ডাক শুনে আমি যখন আকাশের দিকে তাকিয়েছি, আমার সামনে সাতটা আসমানের দরজা খোলা হয়ে গেছে। জান্নাতুল ফেরদাউসের ভিতরে হীরামণি মুক্তা চুনি পান্না জবরজাত মিশক আম্বার লুলু খচিত একটি বালাখানা। ওই বালাখানার গেটে লেখা সুমাইয়ার জন্য বরাদ্দ। আর ওই জান্নাতের বালাখানার সামনে আল্লাহ পাকের নূরের তৈরি রহমতের ফেরেশতা দাঁড়ায়া বলছেন, আহলান সাহলান মারহাবান মারহাবান, সুমাইয়ার আগমন শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত, সুমাইয়ার আগমন। ওই ফেরেশতাদের নৃত্য দেখে আহলান সাহলান মারহাবান শুনে আমি হেসে দিয়েছি। তখন কখন তুই আমাকে বর্ষার আঘাত হেনেছিস আমি টেরও করতে পারি নাই। বলাও শেষ, সুমাইয়ার জানটা নেওয়াও শেষ। আল্লাহ পাক বলেন, আজরাইল, যেই সুমাইয়া নিজের জানের মায়া ত্যাগ করে, স্বামী সন্তানের মায়া ত্যাগ করে আমার জন্য আমার জান্নাতের আশায় জীবনটা দিল রে। ও সূরা আজরাইল, ওই সুমাইয়ার জান তুই হাতে করে আনবি তা হতে পারে না। জান্নাতুল ফেরদাউসের ভিতর থেকে আমি মৃগ নবী নাভি খচিত মিশক আম্বার খচিত রেশমি রুমাল পাঠাইয়া দিচ্ছি। ওই রুমালে করে সুমাইয়ার জানটা পেঁচাইয়া এনে ইল্লিনে ডায়েরি করে এখন ওই সুমাইয়ার জন্য বরাদ্দকৃত জান্নাতে তার রূহটা পৌঁছাইয়া দে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাই সাহেব, ই জান জীবন দিয়েছেন তবু ঈমান দেন নাই। ওই জান্নাতের কথা আমরা শুনি, কিন্তু জান্নাতটা কি জিনিস, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কি নিয়ামত সৃষ্টি করে রেখেছেন। হাদিস শরীফের ভিতরে এসেছে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন নিয়ামত সৃষ্টি করে রেখেছেন মানুষ কোনোদিন কল্পনাও করে নাই। কবি সুন্দর করে কবিতার আকারে বলেন, নেককার মুমিনের জন্য এমন পুরস্কার তৈরি করে রেখে।